এই লোক আবার গলা উঁচিয়ে ডিবেটের জন্য বলে আমাকে, হযরত আপনার বড় বড় ওস্তাদদের সঙ্গে শেখ আহমদুল্লাহ আজহারি, মামুনুল হক সাহেব, ওনাদের সঙ্গে আমাকে বসানোর ব্যবস্থা করুন।
السلام عليكم ورحمة الله وبركاته.
হ্যাঁ, এটা প্রমাণ দেন।
আল্লাহ যে আছে, আল্লাহ যে চোখে না দেখে বিশ্বাস করতে হবে, আল্লাহ যে চোখে না দেখে বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহকে চোখে না দেখে বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করেন?
আল্লাহকে চোখে না দেখে বিশ্বাস করতে হবে।
হ্যাঁ, হাস্যকর প্রশ্ন।
হাস্যকর প্রশ্ন, হাস্যকর প্রশ্ন।
আচ্ছা এবার বলেন, এই যে আপনাকে আমি একটা ঘুষি দিয়েছি, আপনি কি ব্যথা পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই ব্যথা পেয়েছে।
কই ব্যথা তো দেখা যায় না, কই দেখান, আপনি ব্যথা দেখান।
ব্যথা দেখা যায় না? আমি অনুভব করছি, আমি অনুভব করছি।
আল্লাহ যে আছেন এটা আমরা অনুভব করি, তা যেরকম দেখাইতে পারেন না, আপনার চর্ম চোখে যেরকম দেখেন না, সাধারণ একটা ব্যথা আপনার চর্ম চোখে দেখেন না, যে আল্লাহ এত বড় বিশাল পৃথিবী সৃষ্টি করেছেন, এত ভূখণ্ড সৃষ্টি করেছেন, আসমান জমিন নবনক্ষত্র সবকিছু সৃষ্টি করেছেন, সে আল্লাহকে আপনার চর্ম চোখে দেখার কিভাবে আশা করেন?
এই হ্যাঁ হ্যাঁ, এই পৃথিবীতে যা
এটা হচ্ছে দলিল আদিল্লা দিয়ে তাকে বুঝিয়ে দিব।
যুক্তি দিয়ে বোঝানোর বিষয় না। আচ্ছা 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 হযরত, একটু একটু প্রশ্ন, যুক্তি দিয়ে বোঝানোর মতো না, এটা আমি মানছি। আমি তো মুসলিমই, আসলে নাস্তিকদের প্রশ্নগুলো আমি করছি, এই জন্য আসলে ভাইদের সঙ্গে তর্ক বিতর্ক হচ্ছে।
কারণ যুক্তি দিয়ে যদি যুক্তির প্রশ্ন যদি আসে, যুক্তির প্রশ্ন যদি আসে, সে একটা যুক্তির পারপাসে আমি 10টা যুক্তি তাকে দেবো, কিন্তু কোনো যুক্তির উত্তর সে দিতে পারবে না।
আচ্ছা শুনুন, আচ্ছা আচ্ছা আচ্ছা
তাকে আমি প্রথম প্রশ্ন করেছি, আপনার এক প্রথম প্রশ্ন করলাম, আচ্ছা আপনার তো দুইটা চোখ তাই না?
শুনেন, হ্যাঁ,
আচ্ছা এক চোখ কি আপনার আরেক চোখে দেখে? দেখতে পাননি, কারণ কি?
না দেখার কারণ আল্লাহ মানতে হবে।
না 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 না, কারণ কি এটা বলেন? আপনার এক চোখ আরেক চোখে দেখেন না কেন?
এমন পজিশনে আছে দেখা যাবে না, কারণ আমাদের দৃষ্টি সামনের দিকে দেখছে এবং যতটুকু অ্যাঙ্গেল আসছে এটা দেখা যাবে না, কারণ নাক আছে মাঝখানে।
হ্যাঁ, আচ্ছা, নাক থাকার কারণে দেখতেছেন, আপনি একটা যুক্তি দিলেন।
স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বলেন, এই যে সাধারণ একটা বিষয়, একবার কাছাকাছি দেখেন সম্মানিত দর্শক, একবার কাছাকাছি দুইটা চোখ, একটা চোখ আরেকটা চোখে দেখে না, আর এই চোখ দিয়ে সে আল্লাহকে দেখতে চায়, কত বড় গাধা সে।
আল্লাহকে দেখতে চাচ্ছি না।
আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি যে আপনার বাবা আছে তো, আপনি যে আপনার বাবার সন্তান, এটা আপনি কিভাবে বিশ্বাস করলেন?
হ্যাঁ, আমার যথেষ্ট প্রমাণ আছে এখানে, প্রমাণ আছে, আমার মা আছেন।
কি প্রমাণ আছে আপনার? আপনার মা যে সে, এটা আপনি কিভাবে বিশ্বাস করলেন?
হ্যাঁ, কারণ মা আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে, আমি তাকে মা দেখেছি, তাকে জন্মের পর থেকেই তাকে দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মায়ের ওরসে আপনার বাবার বীর্যে যে আপনি হয়েছেন, এর কি প্রমাণ আছে?
হ্যাঁ,
আপনার বাবার বীর্যে আপনার মায়ের ওরসে থেকে আপনি বের হয়েছেন, এর কি প্রমাণ আছে?
এটা একটা পার্সোনাল ব্যাপার, এটা সবাই সামনে করে না।
না no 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 personal ব্যাপার না, না দুনিয়াতে।
কিন্তু আচ্ছা, এই পৃথিবীতে যা কিছু আছে, গাছ, নদী নালা, পাহাড়, সমুদ্র, আকাশ, যা কিছু আছে, সবকিছুর পেছনে, সৃষ্টির পেছনে একটা রহস্য আছে এবং সেই রহস্য দিন দিন বিজ্ঞান আবিষ্কার করছে।
হ্যাঁ হ্যাঁ,
গাছগুলো কিভাবে হচ্ছে? এমনিতে হচ্ছে না, আপনার আল্লাহ না। গাছের নিচে যদি মাটি না থাকে গাছটা হবে না। মাটির মধ্যে যদি আবার যদি সব মাটিতে গাছ হয় না, সব মাটিতে গাছ হয় না।
আচ্ছা এবার বলেন, বিজ্ঞান আগে না মানুষ আগে?
হ্যাঁ,
প্রশ্ন, বিজ্ঞান আগে না মানুষ আগে?
মানুষ আগে, মানুষই তৈরি করেছে বিজ্ঞান।
মানুষ তৈরি করলো বিজ্ঞান, বিজ্ঞান তৈরি করার এই থিওরিটা দিল কে?
হ্যাঁ হ্যাঁ, কোত্থেকে পেলো মানুষের জ্ঞান?
কই থেকে পাইলো সে? মানুষের জ্ঞান আসলো কোত্থেকে?
মানুষের জ্ঞান আসলো কোত্থেকে? আচ্ছা, কোত্থেকে আসলো আপনি বলেন?
আপনার মাথার ভিতরে যে গেলু আছে, আক্কেল জ্ঞান দিয়েছে, এই জ্ঞানটা কোত্থেকে আসলো?
হ্যাঁ হ্যাঁ,
কে দিল?
এটা প্রাকৃতিক ভাবে হয়েছে, ব্যাখ্যা আছে।
হ্যাঁ,
আপনার মাথায় যে ঘিলু আছে, আমার ঘিলু কিন্তু একরকম না।
হুম হুম,
এই যে আপনার ঘিলুতে আপনি না দেখে একজনকে বিশ্বাস করে বসে গেছেন, কিন্তু আমার ঘিলুতে, আমার ঘিলু কিন্তু অন্যরকম, আমার ঘিলু কিন্তু অন্যরকম।
আচ্ছা আচ্ছা বলেন, এই যে প্রাকৃতিক যা সৃষ্টি, আচ্ছা আপনি বলেন এক মিনিট, এই প্রাকৃতিক সৃষ্টির ইতিহাস বলেন, প্রাকৃতিক সৃষ্টির ইতিহাস বলেন, কত বছর ইতিহাস?
হ্যাঁ,
ইতিহাস জানেন আপনি?
হ্যাঁ অবশ্যই জানি।
আচ্ছা বলেন, এটা এই যে গাছ গাছালি যা কিছু দেখি, আপনি বলেন যে প্রাকৃতিক ভাবে না না না, আমি
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ইসলামের বহু আগে, ইসলাম 1450 বছর, কোটি লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছে।
লক্ষ লক্ষ বছর আগে পৃথিবী সৃষ্টি হয়েছে না?
হ্যাঁ, আমি এক্স্যাক্টলি জানি না, আমাকে সার্চ করে দিবেন।
তো পৃথিবী সৃষ্টির আগে কি ছিল? না না বলেন, পৃথিবী সৃষ্টির আগে কি ছিল? আপনাকে এখন উত্তর দিতে হবে। পৃথিবী সৃষ্টির আগে কি ছিল?
পৃথিবীর সৃষ্টির আগে কি ছিল এগুলো আমি আপনাকে দর্শন কবচাতে আসিনি।
তা আপনাকে না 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 দর্শক আপনি দেখেন, মানুষ সৃষ্টি, আপনি সে বলতেছে বিজ্ঞান বিজ্ঞান নিয়ে আলোচনা করতেছে।
আমি আপনাকে শুনেন,
এখন আপনার প্রশ্ন, দর্শকের কাছে প্রশ্ন হলো, বিজ্ঞান আগে আবিষ্কার হয়েছে না মানুষ আগে তৈরি হয়েছে? যদি মানুষ আগে তৈরি হয়, মানুষ কে তৈরি করলো? আর এই বিজ্ঞান যে সৃষ্টি করলো, সেই সৃষ্টির এই জ্ঞানটা কে দিল তার মাথার ভিতরে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কে ঢুকাইলো তার মাথার ভিতরে?
এই জন্য এটা মানে আপনি আপনি এতই আপনার মাথার ঘিলু এত দুর্বল।
এই জন্য আপনাকে কি করতে হবে? গবেষণা করতে হবে। সৃষ্টি নিয়ে গবেষণা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাযীনা তাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা আমার পৃথিবী সৃষ্টি রহস্য নিয়ে তোমরা কি করো?
শুনেন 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 শুনেন, এটা আল্লাহ বলেছে কিভাবে?
গবেষণা করো। গবেষণার কথা আল্লাহ বলেছেন, গবেষণার কথা।
আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা
এজন্য আপনি গবেষণা করেন না। আপনি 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 বলতে পারেন না পৃথিবীর ইতিহাস, পৃথিবী কত বছরের ইতিহাস বলেন?
আচ্ছা শুনেন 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 হযরত, আমি আপনার কথা শুনে বুঝতে পেরেছি আমার ভুল।
হ্যাঁ,
আমি আল্লাহকে মানি, কিন্তু আরেকটা শর্ত আছে।
আলহামদুলিল্লাহ।
আমি একজন নবী, আমি একজন নবী, আমি আল্লাহর পক্ষ থেকে একজন নবী,
ভাই, সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, সে আল্লাহকে মানে।
আমি আল্লাহর পক্ষ থেকে একজন নবী। আমার উপর ওহী আসছে, আমার উপর ওহী আসছে, আমি একজন চূড়ান্ত নবী, শেষ নবী, আমাকে মানতে হবে সকল মানুষকে।
সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, আপনাদের সম্মানিত দর্শক, আপনাদের সময়কে আমি সবিনয় বিনয় অনুরোধ করছি।
আমার আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আমার আল্লাহ আমাকে ওহী পাঠিয়েছেন আপনার সঙ্গে কথা বলতে আসতে।
দেখেন, আমার সামনে আজকে মিডিয়ায় উপস্থিত হয়েছেন একজন পাগল, মানসিক বিকৃতির অধিকারী। কারণ সে বলতেছে আল্লাহকে মানে, আবার বলতেছে আল্লাহর পক্ষ থেকে সে নাকি একজন নবী।
আমার আমার আল্লাহ, হ্যাঁ।